এটি একটি ফ্রুট কেক। এই ফ্রুট কেক সাধারণত আমরা সবাই কম বেশি বড়রা পছন্দ করি এবং আমরা বাচ্চাদের জন্য নিয়ে যাই। আসলে এই কেকটা কতটুকু স্বাস্থ্যসম্মত সেটাই আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই কেকটার ভিতরে ফ্রুট দেওয়া, যেরকম ছবিটা দেখতে পাচ্ছেন এখানে লেখা yum mixed fruit cake, cup cake. Cup cake বলতে খুব ভালো, এক কথায় বলতে গেলে আমিও মাঝে মধ্যে খাইতাম, কিন্তু এটার উপাদান দেখার পর ভাই মাথা নষ্ট হয়ে যাবে। দয়া করে এই এই ধরনের কেক বাচ্চাদের খাওয়াবেন না, এটা খাওয়ানো আর বিষ খাওয়ানো সমান কথা ভাই। কেননা আপনারা একটা জিনিস খেয়াল করুন, সেটা হলে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই কেকটার ভিতরে এই কেকটার ভিতরে কিন্তু সব কিন্তু কেমিক্যাল, এক কথা বলতে গেলে। আপনার যে ফলটা আছে দেখেন, কেকটা খুব সুন্দর দেখতে, এক কথায় বলতে গেলে খেতেও খুব সুস্বাদু। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। খেয়ে দেখানোর আগে একটা কথা বলি, এখানে একটু খেয়াল করুন, দেখেন যে বিভিন্ন ফল দেখা যাচ্ছে, তারপর চেরি ফল দেখা যাচ্ছে। তো এই কেকটার দাম দশ টাকা। এই যে চেরি ফলটা দেখা যাচ্ছে। তো খাবারের সাথে সাথে মানে একটা শব্দ হয়, সেটা আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই যে ফলগুলো এখন দেখেন, বুঝতে পারতেছেন যে এই ফলগুলা কত দিন ধরে আমরা খাচ্ছি। আর এখানে একটু দেখেন, ডেটটা ফলো করেন, এই যে ডেট দেওয়া আছে এখানে। তো ডেটটা আমি একটু মুখে আপনাদেরকে বলি, সেটা হলে কি এটার মেয়াদ হইল গিয়া ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশে উৎপাদন এবং পঁচিশ সাত দুই হাজার চব্বিশ, তার মানে দুই মাস মেয়াদ দেওয়া। ঠিক আছে, দুই মাস মেয়াদ যদি থাকে এই ফলগুলো কি দুই মাস মেয়াদ থাকতে পারে? আপনারা একটু বলেন তো, এই ফলগুলো কিভাবে দুই মাস ভালো থাকে? তার মানে শুধুমাত্র বাচ্চাদের জন্য তো বিষ, আর আমাদের বড়দের জন্য আরও ভয়ঙ্কর কিছু। তো এই ধরনের প্যাকেটজাত ড্রাই ফ্রুট থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন, কেননা আমার কাছে মজা লাগতেছে ভাই, আমি খাবো না, এটা জাস্ট জনস্বার্থের জন্য। কিন্তু এখনও ফলগুলো কতটা তরতাজা আপনি চিন্তা করেন, খাওয়ার পর একটা শব্দ হয়, মানে এত টেস্ট যে এটা বাচ্চারা তো আমার চমৎকার লেভেলে খেয়ে ফেলবে। এই দেখেন ফলগুলো দেখেন, সম্পূর্ণ কালার করা, একদম কালার করা। এটার ভিতরে পুষ্টিগুণ বলতে কিচ্ছু নাই, বুঝতেও পারতেছেন মানে ফলগুলো কতটা তরতাজা হইলে, মানে আপনাদের সামনে আমি ফালাই দিতে পারতেছি না, এটা খারাপ দেখা যায়, কিন্তু খাওয়া থেকে বিরত থাকবেন। আমি খাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য দেখানোর জন্য যে এই ড্রাই ফ্রুটগুলো বা এই মিক্সড কেকগুলো কতটা ভয়ঙ্কর। তো আশা করি এগুলো থেকে আপনারা দূরে থাকবেন, কখনোই খাওয়া যাবে না এই ধরনের কেক। আমি জাস্ট জনস্বার্থের জন্য খেয়ে দেখালাম।